এইটা কোনো কথা? আওয়ামী লীগ নিজেই নির্বাচন চায় না, অথচ আমরা চিল্লাচিল্লি করতেছি, প্রত্যেকটা দল চিল্লাচিল্লি করতেছে। আরাফাত গতকালকে বইলা দিছে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন তারা করবে না, তাহলে ডাকলেও আসবে না। আর আপনারা যারা বলতেছেন রিফাইন্ড আওয়ামী লীগ একটা আসুক,
আজকে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্যটা দিয়েছেন, আমি মনে করি খুবই সময় উপযোগী একটা বক্তব্য। কারণ গেল কয়েকদিন যাবৎ যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোতে সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনাপ্রধানের বিরুদ্ধে পরিকল্পিত একটা মুভমেন্ট কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি। তবে যারা পাগলা ভক্ত আছেন, হাসনাতের সার্জিস যে অ্যান্সার দিচ্ছেন নিশ্চয়ই সেখান থেকে অ্যান্সারটা পাইছেন।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানকে ইঙ্গিত করে পিনাকি ভট্টাচার্য ও হাসনাত আবদুল্লাহদের জাস্ট ফেসবুক স্ট্যাটাস, এতে যে জনরোষে জনাব সেনাপ্রধান পড়েছেন, যে চাপে পড়েছেন, তিনি এই প্রথম তার জীবদ্দশায় এমন কাজ করতে বাধ্য হয়েছেন যে পিনাকি হাসনাতরা নড়াচড়া না দিলে এই কাজ তিনি করতেন না।
বাংলাদেশে দুই তিনজন সাংবাদিক নামধারী ইউটিউবার আছেন যাদের না এই এনসিপি নিয়ে বেশ চুলকানি, মানে রাইট পয়েন্টে এনসিপি কোথায় কি বলছে, কোথায় কি করছে, এইগুলার কেমনে সমালোচনা করা যায়, এরা কোন দলকে সাপোর্ট করে তার কোনো ঠিক ঠিকানা নাই। একবার বিএনপি সাপোর্ট করে, একবার জামাতকে সাপোর্ট করে, একবার এনসিপি সাপোর্ট করে, একবার ইউনূস সাহেবের গাইলায়, একবার ইউনূস সাহেবের প্রশংসা করে, একবার আওয়ামী লীগের গাইলায়, একবার আওয়ামী লীগেরও প্রশংসা করে। মানে এদের কথাবার্তা শুনলে আপনি পাগল হয়ে যাবেন।
বর্তমান রাজনৈতিক বাজারে আগুন। প্রিয় দর্শক শ্রোতা, কেন এই কথাটি বললাম আপনারা সকলে জানেন। ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর এবং শেখ হাসিনা ক্ষমতা থেকে বিদায় নিয়ে পালিয়ে যাওয়ার পর পর থেকেই দেশে আজ পর্যন্ত 7টি মাস পার হয়ে গেলেও কিন্তু এখন পর্যন্ত শান্তি ফেরত আসেনি। বলতেই পারেন যে দেশের রাজনীতির বাজারে আগুন, এবং সেই আগুনটা ধাও ধাও করে জ্বলছে। বিএনপি সকালে বিকালে উঠবস করার সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে বেড়াচ্ছে নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। আর নির্বাচন ছাড়া দেশের পরিস্থিতি কখনো ভালো হবে না, এটা হলো বিএনপির কথা। অন্যান্য দলের কথা আগে সংস্কার চাই, তারপরে নির্বাচন। আবার এদিকে নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কারণে বা পুনর্বাসন করার বিষয়টি নিয়ে আলোচনায় এসেছে নতুন তথ্য। তো যাই হোক, সকল কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি ভিডিওর শুরুতেই কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে একটু বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন এবং সকল বিশ্লেষকের কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো আমরা শুনে আসি।
এইটা কোনো কথা? আওয়ামী লীগ নিজেই নির্বাচন চায় না, অথচ আমরা চিল্লাচিল্লি করতেছি, প্রত্যেকটা দল চিল্লাচিল্লি করতেছে। আরাফাত গতকালকে বইলা দিছে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন তারা করবে না, তাহলে ডাকলেও আসবে না। আর আপনারা যারা বলতেছেন রিফাইন্ড আওয়ামী লীগ একটা আসুক, ওই যে সাবের চৌধুরী, ওই যে সোহেল তাজ, কিন্তু আরাফাত সোজাসুজি বলছে দেশরত্ন শেখ হাসিনা এগুলো নাকচ করে দিছে, শেখ হাসিনাই নির্বাচনে লড়বে, কিন্তু এই সরকারের অধীনে না। তার মানে আওয়ামী লীগ তো নির্বাচন চায় না। আমরা কেন আওয়ামী লীগ নিয়ে এত চিল্লাচিল্লি করতেছি, এত আলোচনা করতেছি? এইটা কোনো কথা? হাসনাত আব্দুল্লাহর এই স্ট্যাটাসটা একটা বোমার মতো ছিল। এটা যে আওয়াজ হয়েছে ভাই, এই আওয়াজের ঠেলায় খুন, ধর্ষণ, চাঁদাবাজি বন্ধ। গত 5-6 দিন দেখেন খেয়াল করে কোনো খুন ধর্ষণের খবর শুনছেন? সবাই টেনশনে, বুঝছেন, ওই যে মাথার গরম না নিচের দিকে নামে গেছে, ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি হইতে যাইতেছে? কারণ হাসনাতের এই স্ট্যাটাস তো বুঝছেন সেনাবাহিনীকে মুখামুখি দাঁড় করায় দিছে জনগণের। জনগণের মধ্যে বিরাট প্রশ্ন, কি হইতে যাইতেছে? এর মধ্যে একটা নিউজ আসছে, নেত্র নিউজ, ওনারা বলছেন, নেত্র নিউজ থেকে যেটা বলছে আর কি, আর্মির কথাই বলছে, মানে এই স্ট্যাটাসটা নিয়ে, যে এই স্ট্যাটাসটা হচ্ছে পুরাটা একটা স্টান্টবাজি, হ্যাঁ রাজনৈতিক স্টান্টবাজি, এর মধ্যে কোনো কিছু সত্য নাই। বসা হয়েছে এটা স্বীকার গেছে যে হ্যাঁ বসছে, আলোচনা হয়েছে, কিন্তু হাসনাত যেটা বলছে এটা একটা স্টান্টবাজি। এর মধ্যে আবার সার্জিস একটা স্ট্যাটাস দিছে বেশ লম্বা। এই লম্বা স্ট্যাটাসের মূল কথা হচ্ছে যে মুরব্বীরা অনেক কথা বলবে আমাদেরকে, মানে জুনিয়রদেরকে, অনেক রকম আলোচনা হবে, সেটা বাইরে প্রকাশ করাটা ঠিক হয় নাই, এটাই বলতে চাইছে। আরো বলতে চাইছে যে হাসনাত যেভাবে বলছে যে উনি চাপায় দিছে, মানে ওয়াকার সাহেব তার কোনো কিছু সিদ্ধান্ত চাপায় দিছে, ব্যাপারটা এরকম না। ঘটনাটা ঘটছে ওই যে আমি গত ভিডিওতে বলছিলাম সেনাপ্রধানের ওই ভাষণটাকে কেন্দ্র করে কিছু একটা হয়েছে। দেখেন ওই ভাষণটা শোনার পর, কারণ ওই ভাষণের মধ্যে তো উনি বলছিলেন enough is enough, full stop দিতে বলছিল, কাদা ছোড়াছুড়ি করতে না করছিল, অথচ দেখেন ওই কাদাটাই ছুঁড়ে মারছে উনার দিকে, মানে ওয়াকার সাহেবের দিকে হাসনাত। এখন সার্জিস বলতেছে যে আমরাই যোগাযোগ করছিলাম, কারণ ওই যে উনি বলছিলেন enough is enough, full stop দিতে কেন বলছিলেন, আমাদের কোনো ভুল হয়েছে কিনা বা কোনো রকম প্রবলেম হয়েছে কিনা এটা জানার জন্য ওয়াকার সাহেবের একজনের সঙ্গে, মানে ওয়াকার সাহেবের আশেপাশের একজনের সঙ্গে ওনারাই ওই যে চ্যাটিং করছে, জিজ্ঞাসা করছে, এবং তখন বলছে তোমরা কি কথা বলতে চাও? যে আমরা কথা বলতে চাই। ওই অঙ্কেতে কিন্তু গেছে, এমন না যে ডাইকা নিয়ে গেছে। সার্জিসের স্ট্যাটাস থেকে বোঝা যায় যে ওই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে গেছে যে কোনো কিছু হচ্ছে কিনা ভিতরে ভিতরে। ওই আলোচনার মধ্যে একটা টাইমে বলছে যে সবাইকে নিয়েই নির্বাচন করাটা ঠিক হবে, গ্রহণযোগ্যতাটা পাবে, মানে আওয়ামী লীগকেও নির্বাচন করতে দেওয়া উচিত, তাহলে সারা বিশ্বে নির্বাচনটা গ্রহণযোগ্যতা পাবে, এরকম একটা আলাপ হয়েছে। এটা কোনো সিদ্ধান্ত চাপায় যায় নাই, মানে আলোচনা। যাই হোক, ওই আলোচনার শেষে যখন গাড়িতে উঠবে ওইখানেও কথা হয়েছে, যেটাকে বলা হয়েছে, হাসনাত যেটাকে বলছে যে উনি একটা টাইমে রেগে গিয়ে বলছেন তোমার চেয়ে আমি অনেক ভালো বুঝি, এরকম একটা কথা। আর সার্জিস বলতেছে যে হ্যাঁ গাড়ির সামনে এরকম কথা হয়েছে, কিন্তু সেই কথার মধ্যে ধমক ছিল না, যেটা ছিল মুরব্বীরা যেভাবে জুনিয়রদেরকে বলে ঠিক সেভাবেই বলছে যে আমি 40 বছর চাকরি করতেছি এখানে, আমি তোমার চেয়ে ভালো বুঝি, তুমি ব্যাপারটা চিন্তা করো, তোমাদের চিন্তার ব্যাপার এটা, যদি পুরো নির্বাচনটাকে গ্রহণযোগ্যতা করতে চাও সারা বিশ্বের কাছে, এরকম একটা আলোচনা হয়েছে। এখন কথা হয়েছে যে এরকম আলোচনা তো হইতেই পারে। আবার অনেকে বলতেছেন যে সেনাপ্রধান কেন রাজনীতি নিয়ে কথা বলবে, রাজনীতি নিয়ে তো কথা বলতে বাধ্য। কারণ কি জানেন, 5ই আগস্টে তো উনি রাজনীতির সাথে জড়ায় গেছেন। হ্যাঁ, উনিই তো যায়া ভিতরে কথা বলছে শেখ হাসিনার সাথে, আপনারা কেউ গেছিলেন না। উনি কিভাবে কি প্রক্রিয়ায় তাকে বিদেশে পাঠাইছে উনিই জানেন, এবং কিছুটা প্রকাশও করছে যে তাকে বুঝাইছে, জয়কে দিয়ে বুঝাইছে, শেখ রেহানাকে দিয়ে বুঝাইছে, তারপর একটা টাইমে ওনাকে বিদায় জানাইছে। কিন্তু এটা তো সত্যি, আমরা তো সবাই তখন মাইনা নিছি জনাব ওয়াকার সাহেব হিরো। হ্যাঁ, এই আমাদের জুলাই আগস্টের অভ্যুত্থানের সাথে জড়িত, কারণ উনি যদি তখন বাইকা বসতো তাহলে তো আরো রক্ত ঝরতো। ফলাফল কি হয়েছে এটা পরের ব্যাপার, কিন্তু রক্ত তো আরো ঝরতো। সেই রক্ত ঝরা থেকে তো বন্ধ করছে, ওই অঙ্কেতে কিন্তু উনি হিরো হয়ে গেছিলেন। কিন্তু এই হিরোকে জিরো করার একটা চেষ্টা এই মুহূর্তে কেন হইলো? হাসনাত সাহেবের কথা কি সত্য না মিথ্যা? আর সার্জিস যেটা বললো তার স্টার্ট আছে, এটা পুরোটা যদি বিশ্লেষণ করেন নেত্র নিউজের সাথে মিলে না। কিন্তু নেত্র নিউজ বলছে যেটা একটা হাস্যকর স্টান্টবাজি, পুরাটাই মিথ্যা, ভুয়া, এরকম কথা বলছে যে বসা হয়েছে ঠিকই, কিন্তু কোনো সিদ্ধান্ত বা কোনো কিছু চাপায় দেওয়া হয়নি তাদের উপর, বা এই ধরনের কোনো কথা হয় নাই। কিন্তু সার্জিস যে স্ট্যাটাস দিছে, ঘুরায় পেঁচা যাই কিছু হোক, এরকম একটা কথা হয়েছে, হয়তো সিদ্ধান্তটা চাপায়া যায় নাই, কিন্তু সেনাপ্রধান তার মতামতটা জানাইছে। এখন আমরা এটা বিশ্লেষণ করতে পারি এইভাবে যে এটা কি ওনার মনের কথা নাকি সার্বিক সবাই ভালোর জন্য এই কথাটা বলছে। দুই অ্যাঙ্গেলে বিচার করা যায়। একটা আছে ওনার উপরে দোষ চাপায় দেওয়া যে উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, কিন্তু আবার এইভাবেও বিচার করা যায় যে না, সেনাবাহিনীর মনের কথা ছিল যদি তোমরা আগামীতে শান্তিপূর্ণ একটা নির্বাচন চাও এবং শান্তিপূর্ণভাবে দেশ চালাইতে চাও তাহলে তাদেরকে সাথে নিয়ে চলো, যারা অপরাধী তারা তো বিচারের আওতায় চলেই গেছে, কিন্তু আওয়ামী লীগ পুনর্গঠন হোক নতুনদের হাতে বা কিছু একটা এরকম বুঝাইতে চাইছে। আমার মনে হয় এই কথাগুলো একজন মুরব্বী হিসাবে বলতেই পারে, কিন্তু 10 দিন পরে কেন হাসনাত এটা প্রকাশ করলো? সঙ্গে সঙ্গে যদি প্রকাশ করতো তাহলে ধরে নিতাম তারুণ্যের জোয়ার, হঠাৎ কইরা মাথা গরম হয়ে গেছে প্রকাশ কইরা দিছে। তা না, 10 দিন সময় গেছে, 10 দিনের অনেক চিন্তা ভাবনা হয়েছে, অনেক অঙ্ক হয়েছে, নিশ্চয়ই কেউ না কেউ হাসনাতকে বলছে যে না এটা তুমি প্রকাশ করো। ও যদি নিজেই প্রকাশ করতে চাইতো তাহলে তো পরের দিনই প্রকাশ করে দিত, তা করে নাই কেন? 10 দিন সময় নিছে, তার মানে অনেকে তাকে বুঝাইছে। এখন কথা হচ্ছে যে হাসনাতের পিছনে কারা এসে দাঁড়াইছে, হাসনাত এই 10 দিন কাদের সঙ্গে আলাপ করছে, 10 দিন পরে কেন এই সাহসটা পাইলো, পিছনে কারা? সহজ অঙ্ক বোঝা যায় ভাই, পিছনে তারাই যারা ওয়াকার সাহেবকে পছন্দ করে না বা চায় না যে উনি এই চেয়ারে থাকুক, এরকম হইতেই পারে ভাই, এটা ধরে নিতে পারেন। আবার এখানে হাসনাতও কিন্তু বলতেছে যে আমরা পদত্যাগ চাই নাই, সার্জিসও বলতেছে আমরা পদত্যাগ চাই নাই, পদত্যাগ চাইছে যারা তারা মাঠ থেকে, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ নাই, তারা নিজে থেকে চাইছে। দেখেন পদত্যাগ হোক না হোক, কিন্তু একটা তো ফাটল ধরলো, এই ফাটলটা কি শুভ লক্ষণ? মোটেই শুভ লক্ষণ না।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানকে ইঙ্গিত করে পিনাকি ভট্টাচার্য ও হাসনাত আবদুল্লাহদের জাস্ট ফেসবুক স্ট্যাটাস, এতে যে জনরোষে জনাব সেনাপ্রধান পড়েছেন, যে চাপে পড়েছেন, তিনি এই প্রথম তার জীবদ্দশায় এমন কাজ করতে বাধ্য হয়েছেন যে পিনাকি হাসনাতরা নড়াচড়া না দিলে এই কাজ তিনি করতেন না। পিনাকি ভট্টাচার্যদের তৎপরতার যে কি নজিরবিহীন ফলাফল হতে পারে আমরা হাতে নাতে দেখেছি যে চরম প্রতাপশালী যে প্রধান উপদেষ্টাকে ধমকের সুরে কথা বলেন, ডক্টর ইউনূস বলেন মাননীয় প্রধান উপদেষ্টা বলতে পারেন না, তিনিও চুপসে গেছেন।
সেনাপ্রধান এখন চারিদিকে দৌড়ঝাঁপ শুরু করেছেন নিজেকে বাঁচানোর জন্য। কখনো জুলকারনাইন সায়ের, কখনো তাসনিম খলিল, আবার জুলকারনাইন সায়ের কি করবেন বুঝে উঠতে পারছেন না, কতটুকু তাকে প্রোটেক্ট করবেন। আবার কখনো বিএনপির ইউটিউবারদের পিছনে দৌড়ান, কখনো ডাক্তার জাহেদকে ধরেন, কখনো ফাহাম আব্দুস সালাম, কিন্তু কাজ হয় না। জনগণ পিনাকি হাসনাতদের পাশে এবং সেনাপ্রধানকে নেতিবাচকভাবে দেখা শুরু করেছে। দেখেন, একটা রাষ্ট্রের সেনাপ্রধানের বিরুদ্ধে যদি স্লোগান হয় ওয়াকান্না হাসনাত হাসনাত হাসনাত, এর চাইতে লজ্জার কি আছে? এই ঘটনা ঘটেছে। দেশে বিদেশে প্রচন্ড চাপের মধ্যে ইমেজ সংকটে পড়েছেন ওয়াকারুজ্জামান। স্পষ্ট কারণ, তিনি আওয়ামী লীগের নিয়োগকৃত, আওয়ামী লীগের আত্মীয়, অতএব এই তকমা তো আর তিনি ঢাকতে পারবেন না। এখন তিনি নিজেকে একটু পজিটিভ কিংবা অন্যভাবে উপস্থাপন করতে চাচ্ছেন, যাতে জনগণ তাকে কিছুটা ইতিবাচকভাবে দেখে। দেখেন, 5 আগস্টের পর যারা জুলাই যোদ্ধা আন্দোলনকারীদের পক্ষে বিপক্ষে কোনো মন্তব্য ওয়াকারুজ্জামান করেনি, আন্দোলনকারীদের গ্লোরিফাই করে বিশেষ কোনো বক্তব্য তিনি দেননি। কিন্তু পিনাকি হাসনাতদের তৎপরতার ফলে এখন আমরা দেখতে পাচ্ছি যে জুলাই যোদ্ধাদের প্রশংসা করে তিনি বক্তব্য দেন এবং টুপি মাথায় না দিলেও পাঞ্জাবি পরে তিনি জুলাই যোদ্ধা বা আহতদের জন্য ইফতার মাহফিল আয়োজন করেন। এ ধরনের প্রোগ্রাম কিন্তু আগে করেননি। সেনাপ্রধান হিসাবে মানে জুলাই যোদ্ধাদের এভাবে গ্লোরিফাই করা, তাদেরকে ডেকে স্পেশাল মর্যাদা দিয়ে এভাবে ইফতার মাহফিল করা, মানে এটা তার ইমেজ পুনরুদ্ধারের জন্য তাকে করতে হয়েছে। এই গত 2-3 দিন যাবৎ যা ঘটেছে, মূল অবদান পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট সম্পর্কে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পরেই তো হাসনাত আব্দুল্লাহ নড়ে চড়ে বসেছেন, তারপরেই জনরোষ। এই ঘটনাগুলো না ঘটলে আজকে আমরা যে ইফতার মাহফিলের দৃশ্য দেখছি, সেনাপ্রধান পাঞ্জাবি গায়ে দিয়ে সুন্দর একটা দৃশ্য, এই দৃশ্য দেখতাম। আমরা এটাই চাই, পরিবর্তন খুব ভালো হন, দায়িত্ব পালন করুক, আমরা এটা চাই। আমি ব্যক্তিগতভাবে বলি না যে পদত্যাগ করে চলে যেতে হবে, তবে দোষী সব সেনা অফিসারদের বিচারের আওতায় আনতে হবে, সেনাবাহিনী সংস্কার করতে হবে। প্রকৃতপক্ষে যদি বিপ্লবীদের পক্ষে অবস্থান নিতে পারেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই। এটা হয়, সেনাপ্রধানরা এটা এরকমই করে, ইতিহাস এটাই বলে যে তাকে নিয়োগ দেয় তার বিরুদ্ধে তিনি অভ্যুত্থান ঘটান কিংবা ভূমিকা নেন কিংবা অবস্থান নেন, জনগণের পক্ষে দাঁড়ায়, যে নিয়োগ দেয় তার বিরুদ্ধে অবস্থান, এরকম ঘটনা ঘটে। অতএব সেনাপ্রধানকে আমরা ওয়ার্মলি অ্যাকসেপ্ট করতে পারি, তিনি যদি সেনাবাহিনী সংস্কার করেন, দোষীদের বিচারের আওতায় আনেন এবং আওয়ামী অফিসারদের চাকরিচ্যুত করেন। অতীতে তিনি কি করেছেন এগুলো সব মাপ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কারণ অতীতে অনেকেই অনেক কিছু করেছে, যেমন জামাতের অনেক জেলা আমির যারা কলেজের শিক্ষক বা প্রিন্সিপাল, তারা হাসিনা যতদিন ক্ষমতায় ছিল শেখ মুজিবের জিকির করেছে না, গুণগান গেয়েছে না 17 মার্চ বিভিন্ন সময়, তাতে কি তাদের রোকনিয়ত চলে গেছে? যায়নি। এখন হাসিনা যতদিন ছিল অনেকে অনেক কিছু করেছে, এটা কোনো ব্যাপার না, চাকরি বাঁচাতে দেশে থাকতে আমরা অনেক কিছু করেছি, কিন্তু এখন ভূমিকাটা কি, this is গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, যারা হাসিনার ক্ষমতা থাকা অবস্থায়ও সব জায়গায় মুজিববাদের বিরুদ্ধে অবস্থান নিতে পেরেছে তারা এক্সেপশনাল, তাদের সম্মান সবার উপরে। সেনাবাহিনী সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে যেটা জানিয়েছে, জুলাই গণঅভ্যুত্থানে আহত ছাত্রছাত্রীদের সম্মানে বাংলাদেশ সেনাবাহিনী ইফতার 23 মার্চ 2025 রবিবার আর সন্ধ্যায় ঢাকা সেনানিবাসস্থ সেনা মালঞ্চে জুলাই গণঅভ্যুত্থানে আহত ছাত্রছাত্রীদের সম্মানে ইফতার ও নৈশভোজের আয়োজন করা হয়। এ সময় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান SBPO, SP, SGP, PSC July গণঅভ্যুত্থানে আহত ছাত্রছাত্রীদের সাথে জুলাই কুশল বিনিময় করেন এবং তাদের খোঁজ খবর নেন। উক্ত ইফতার ও নৈশভোজে জুলাই গণঅভ্যুত্থানে আহত ছাত্রছাত্রীবৃন্দ, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, বেসামরিক পরিমণ্ডলের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বিভিন্ন, দেখেন, এই বেসামরিক পরিমণ্ডলের বিশিষ্ট ব্যক্তিবর্গকে এভাবে ইনভাইট করে, এটাও কিন্তু নজিরবিহীন ঘটনা। সেনাবাহিনী সাধারণত এই ধরনের কাজ করে না এবং অতীতে করেনি, এই প্রথম করেছে, এই জন্য নজিরবিহীন বলছি। বিভিন্ন সরকারি হাসপাতাল পরিচালকবৃন্দ অংশগ্রহণ করেন। এছাড়া অনুষ্ঠান শেষে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের হাতে ঈদ উপহার তুলে দেওয়া হয়। ওরে বাবা! উল্লেখ্য, জুলাই গণঅভ্যুত্থানে আহত 4215 জনকে অদ্যাবধি দেশের বিভিন্ন সম্মিলিত সামরিক হাসপাতালে বা সিএমএইচ চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে এবং তার মধ্যে 989 জন আহতদের সফলভাবে অস্ত্রোপচার সম্পন্ন করা হয়েছে। বর্তমানে 39 জন সিএমএইচ ঢাকাতে চিকিৎসাধীন রয়েছে। তবে চিকিৎসায় তারা ভূমিকা রেখেছে, এটা ঠিক আছে। সেনাবাহিনী তো অবশ্যই দেশ জনগণের বন্ধু, দেশের বন্ধু, জনগণের আস্থার প্রতীক, কিন্তু সমস্যাটা ব্যক্তি সেনাপ্রধানকে নিয়ে। জুলাই আন্দোলনে আহতদের পাশে থাকবে সেনাবাহিনী, কঠিন ঘোষণা। এই পরিবর্তনই আমরা চাই। আমি মনে করি যে আসলে যদি শেষ পর্যন্ত বিপ্লবের পক্ষে, বিপ্লবকে টেকসই করার পক্ষে সেনাপ্রধান অবস্থান নেন, তাহলে পিনাকি, হাসনাত সবাই তাকে welcome জানাবেন। জুলাই অভ্যুত্থানে আহতদের পাশে থাকার নিশ্চয়তা দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এখন তাদের পাশে থাকতে হলে তো রিফাইন্ড আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করা যাবে না, আশা করি এটাও বুঝবেন। আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা, আর্থিক সহায়তা দেওয়ার পাশাপাশি তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন তিনি। আওয়ামী লীগ এই দুই দিন সেনাপ্রধানের উপর প্রচন্ড খুশি ছিল, তাকে ধন্যবাদ জানিয়েছে, তার পাশে আছি, we are on behalf of Wakeruzzaman, এসব কথাবার্তা বলেছিল যে সেনা ওয়াকারুজ্জামানের উপরে আস্থা, তিনি দেশকে জঙ্গিদের হাত থেকে রক্ষা করবেন, এই প্রচারণাগুলো আওয়ামী লীগ চালিয়েছে। কিন্তু এই যে জুলাই বিপ্লবে আহতদের পাশে থাকার নিশ্চয়তা বা তাদেরকে ডেকে যে সুন্দর দৃশ্য, এটা আওয়ামী লীগের লোকজন কষ্ট পাবে ডেফিনেটলি। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জুলাই অভ্যুত্থানে আহত ছাত্রছাত্রীদের সঙ্গে কুশল বিনিময় করেন, খোঁজ খবর নেন এবং আহতদের জাতির কৃতি সন্তান উল্লেখ করে সেনাবাহিনী প্রধান বলেন, আমরা কখনো মনোবল হারাবো না, মনোবল হারানোর কিছু নেই, আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এই দেশ ও জাতির জন্য অনেক কিছু ত্যাগ স্বীকার করেছেন, আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের এই নিশ্চয়তা দিচ্ছি সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। দর্শক, আমাদের যখন আলোচনা যে আওয়ামী লীগ আবার এভাবে রিপেট্রিয়েট হলে এই জুলাই যোদ্ধাদের ধরে ধরে ফাঁসি দিবে, মেরে ফেলবে, কিন্তু সেনাপ্রধান বলছে না, আপনাদের পাশে আছে। ভালো তো, সুন্দর দৃশ্য, চাপে পড়লে এভাবে সোজা হওয়া যায়। তিনি জানান, আহতদের সহায়তার জন্য উদ্যোক্তা ও ব্যাংকাররা এগিয়ে এসেছেন। সেনাবাহিনীর পক্ষ থেকে আহতদের জন্য টাকা খরচ করার পাশাপাশি ডিজিএফআই এসএফ আহতদের জন্য আর্থিক সহায়তা দিয়েছে, যা আহতদের কাছে পৌঁছে দেওয়া হবে। বক্তব্যে সেনাবাহিনী প্রধান বলেন, আমরা আজ পর্যন্ত 4200 জনের আহত চিকিৎসা দিয়েছি, ইত্যাদি। যাই হোক দর্শক, চমৎকার দৃশ্য, আমরা আরো পরিবর্তন চাই। যে সাতটা দাবি পিনাকি ভট্টাচার্য উপস্থাপন করেছেন এগুলো বাস্তবায়ন চাই। ওয়াকারুজ্জামানের সামনে এখনো সুযোগ আছে হিরো হওয়ার।
আজকে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্যটা দিয়েছেন, আমি মনে করি খুবই সময় উপযোগী একটা বক্তব্য। কারণ গেল কয়েকদিন যাবৎ যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোতে সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনাপ্রধানের বিরুদ্ধে পরিকল্পিত একটা মুভমেন্ট কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি। তবে যারা পাগলা ভক্ত আছেন, হাসনাতের সার্জিস যে অ্যান্সার দিচ্ছেন, নিশ্চয়ই সেখান থেকে অ্যান্সারটা পাইছেন। তো জুলাই অভ্যুত্থান এটা 24-এর এমন একটা ইস্যু, যে ইস্যুটাকে আপনি চাইলে সহসায় এটাকে অমান্য করা অথবা এটাকে ডিঙাই যাওয়া রাইট now বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বা সময়ের প্রেক্ষাপটে এটা কোনোভাবেই সম্ভব না। তো আজকে আমাদের সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আজকে একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে যে সেনা মালঞ্চে যারা জুলাই আগস্টে, মানে আগস্টে তো অল্প কিছু, বা জুলাইয়ের মধ্যে এই সময়টাতে যারা আহত হয়েছিলেন তাদের সম্মানে সেনাপ্রধান কর্তৃক একটা ইফতার অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে আপনার কি বলা হয় যে হাজার হাজার পোলাপাইন সম্ভবত সেখানে আজকে ইফতারিতে গিয়েছিল। তো তাদের সামনে তিনি বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জুলাই আন্দোলনে আহতদের পাশে থাকবে আর তারা যেন মনোবল না হারায়। তো সেনাবাহিনী কি কি করছে এই সময়টাতে? সেনাবাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত 4200 জনকে চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সেনাপ্রধান। ইভেন এই কার্যক্রমটা এখনো চলমান। আহতদেরও আর্থিক সহায়তা দিতে আপনার কাজ করছে সেনাবাহিনী। পাশাপাশি ব্যবসায়ী এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমেও আপনার আহতদের সহায়তা তারা আপনার এখানে কানেক্ট করছে। ইভেন তিনি তাদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা জাতির কৃতি সন্তান, সেনাবাহিনী আপনাদের পাশে আছে সবসময়, আপনারা মনোবল হারাবেন না। নিশ্চয়তা দেওয়া হচ্ছে, একজন সেনাপ্রধান বলছেন নিশ্চয়তা দেওয়া হচ্ছে কাদের? আহতদের। কিসের নিশ্চয়তা? যে তাদের পাশে সবসময় সেনাবাহিনী থাকবে এবং তাদের পুনর্বাসনেও সেনাবাহিনী কাজ করবে। পুনর্বাসন বলতে যেটা, যেমন ধরুন আপনি একজন কর্মজীবী মানুষ ছিলেন, আপনার একটা হাত ডিস্টার্ব হয়েছে, অথবা পা, অথবা চোখ, অথবা সামহাও আপনি কিন্তু এখন কামাই রুজি করতে পারতেছেন না, সমাজে অবহেলিত হয়ে যাবেন। নাহিদ সার্জিস বা আসিফ বা নাহিদরা যারা আছেন, হাসনাতরা আছেন, তারা মাশাআল্লাহ কোটি কোটি টাকা কামাই ফেলছেন, অনেকে কামাচ্ছেন, নানান খবর আমরা দেখছি। কিন্তু এই আহতরা 3 দিন পরে পরে রাস্তায় গড়ি দেওয়া ছাড়া, ওয়ারিয়র্স অফ জুলাই এই একটা ট্যাক্স ছাড়া, আমাদের বিদেশিতে যেমন বলা হয় রেমিটেন্স যোদ্ধা, ফার্মমূলক একটা শব্দ, অরিজিনালি এই শব্দটার কোনো আলাদা ভ্যালু নাই, আমাদেরকে একটা বুঝ দেওয়া হয় রেমিটেন্স যোদ্ধা, ওইরকম ওয়ারিয়র্স অফ জুলাই, এরকম তেলমাখা ওয়ার্ড ছাড়া এই আহতরা আসলে দিন শেষে অনেকের বাপ মা ভিক্ষাত নামছে, অনেকে ভাত খেতে ভাত পায় না, জায়গা জমি বিক্রি করে চিকিৎসা করছে, অনেকে মরেও গেছে, মারা গেলে তার লাশ নিয়ে আবার একটা নাটক ফাটক হয়, আন্দোলন হয়, জুলাই আগস্টের স্পিরিট বলে চিল্লায়। কিন্তু যারা স্পিরিটে আহত হয়েছে তাদের জন্য যে জুলাই ফাউন্ডেশন করা হলো, সেই ফাউন্ডেশন কতটুকু টাকা পয়সা দিল চিকিৎসার জন্য? শুনলাম সারা বাংলাদেশে চিকিৎসা ফ্রি, প্রাইভেটে চিকিৎসা ফ্রি হবে, কোথায় কতটুকু পাইছেন? 3 দিন পরে পরে আন্দোলন দেখলাম আমরা, এটা মনে হয় যেগুলো হচ্ছে। তো সেই জায়গায় বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে যে একটা অবস্থান ছিল, পরিকল্পিত একটা মুভমেন্ট করানোর চেষ্টা ছিল, সেখানে আজকে সেনাপ্রধান এই জুলাই আগস্টে যারা আহত আছেন তাদেরকে নিয়ে যখন একটা প্রোগ্রাম করেছেন, খুবই যৌক্তিক সময় উপযোগী একটা প্রোগ্রাম ছিল। এবং সেই
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।